কেমনে মুত পালাস কেমনে, কতদিন আমি দোকান থেকে কাজ করে আইছি, দোকানের দরজার সামনে দাঁড়ায় দাঁড়ায় শুনছি।
আচ্ছা প্রিয় দর্শক, কথাটা মনোযোগ দিয়ে শুনবেন, কান কথা। আপনি আপনার হাজবেন্ডকে নিয়ে সুখে আছেন, আপনি আপনার পরিবার নিয়ে সুখে আছেন, দেখবেন কান কথা কিছু লোকে বলে যে দেখবেন ঢাকা শহরে দেখবেন স্কুল কলেজে গেলে অনেকে আড্ডা দেয় বসে বসে, আরে ভাবি জানেন না। আর গ্রাম অঞ্চলে অনেকে আছে, আরে তুমি কিভাবে শাশুড়ির এই কাজ করো, তোমার মতো মেয়ে থাকবে রাজার হালে, তোমার মতো মেয়ে দেখবা অনেক ভালো থাকবে, এই ধরনের কথা বলে চলে গেছে চাঁদনী। আচ্ছা, ভালোবাসার কারণে এবং অভাব অনটন থাকার কারণে কথাটা কতটুকু সত্য?
ভাই অভাব অনটন চাঁদনি কষ্ট করছে ভাই, চাঁদনি আজীবন কষ্ট করে থেকে খাইয়া গেল, হলে চাঁদনি ভয়ের কারণে চলে গেছে ভাই।
কার ভয়, কিসের ভয়?
চাঁদনির বাবার ভয়ের কারণে গেছে গা।
আর
চাঁদনির বাবার ভয়ে কান কথা মানছে, এই কথা কইছে যে মাই তুই আনো এই বেডির লেঙ্গা বেডির গু ভালা।
চাঁদনি কি শুধু একাই গেছে নাকি অন্য কাউকে সাথে নিয়ে গেছে?
চাঁদনি আমার কলজা লয়ে গেছে, আমার জান, যারে এক নজর না দেখে আমার চোখের ঘুম হইতো না।